ইমানি দায়িত্ব হিসাবে আগামী পনেরোই নভেম্বর অর্থাৎ আগামী শনিবার খতমে নবুয়ত ইসলামী মহাসম্মেলন, কথা বলেন ঠিক কিনা, ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করার জন্যে গোটা বাংলাদেশের সব জায়গা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জমা হবে। দাবি শুধু একটাই, যে সরকারিভাবে এদেশের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কাদিয়ানি সম্পর্কে আমার আপনাদের বিশ্লেষণ করার দরকার নেই। কাদিয়ানীদের সাথে জমি জমা নিয়ে আমাদের কোনো বিরোধ নাই, ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো রকমের শত্রুতা নাই, কথা বলেন ঠিক কিনা? জায়গা জমি নিয়ে কোনো শত্রুতা নাই। আমাদের একটাই দাবি, ওরা এদেশে যেমন হিন্দুরা বসবাস করে, বৌদ্ধরা বসবাস করে, খ্রিস্টানরা বসবাস করে, সংখ্যালঘুরা বসবাস করে, আমরা কোনোদিন তাদের ব্যাপারে কোনো মিছিল মিটিং করি নাই। এরা শান্তিপূর্ণভাবে বসবাস করে, তাদের মন্দিরে চার্চে তাদের পূজা পাঠ করে, কোনো আপত্তি নাই। কিন্তু এরা তাদের মন্দিরকে মন্দির বলে, গির্জাকে গির্জা বলে, চার্চকে চার্চ বলে। কিন্তু কাদিয়ানিরা এরা অমুসলিম, বিশ্বের কোনো আলিম ওলামাদের দ্বিমত নাই, কথা বলেন ঠিক কিনা? এদেরকে যদি কেউ কাফের মনে না করে সেও কাফের, কথা বলেন ঠিক কিনা? এবং কেউ যদি অবিশ্বাস করে তারও ঈমান থাকবে না। কেন? এরা খাতমে নবুয়তকে মানে না, কোরআনকে মানে না। আল্লাহ কোরআনে বলছেন, মা কানা আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আমার নবী হলেন সর্বশেষ নবী, তারপরে আর পৃথিবীতে কোনো নবীর আগমন ঘটবে না, কথা বলেন ঠিক কিনা? যদি কেউ আমার নবীকে নবী মানে, খাতমে নবুয়ত মানে না, শেষ নবী মানে না, তাহলে তার ঈমান থাকবে? সে মুসলমান না কাফের, সে ঈমানদার না বেঈমান? সুতরাং কাদিয়ানীদের প্রবলেম ওই জায়গাতে, তারা শেষ নবী আমার নবীকে মানে না, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী মানে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ছিল এক ব্যাটারি, এক ব্যাটারি পর্যন্ত এক চোখ কানা। আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোনো এক ব্যাটারির আল্লাহ নবী বানায় নাই। বোঝা গেল হ্যাঁ নবী না ভণ্ড? কথা কয় না, নবী না ভণ্ড? কোন নবী আজ পর্যন্ত বাথরুমে মারা যায় নাই, কথা কয় না। সমস্ত নবীদেরকে আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে পাঠায়া সালাম দিয়া সম্মান দিয়া নিয়ে গেছে। আর এ তার সিরা, তার সিরা বুঝেন তো, হ্যাঁ প্রথমে বলছে আমি ছায়া নবী, এরপরে কয় না আমি ইমাম মাহদি, আর একটা পর্যায়ে কয় আমি বেড়া না বেড়ি।
তুমি কি কো? আমি মারিয়াম। আরে তোমার তো দেখতে পুরুষ দেখা যায় না, আমি কিছুক্ষণের জন্য ট্রান্সজেন্ডার কইরা বেড়ি হয়ে গেছি, লিঙ্গ পরিবর্তন কইরা ফেলাইছি। তো অনেকজন জিজ্ঞাসা করে, আরে মহিলাদের তো মাসিক কিছু প্রবলেম হয়, তোমার? আমারও হয়। আপনি মনে করেন তার আছে না সব ছিঁড়ছে? এই জন্য এই তার সিরারে আল্লাহ বাথরুমে ফালায়া মারছে। কথা কয় না, কোথায়? বাথরুমে ফালায় আল্লাহ মারছে। এই জন্য আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা পরিভাষা আছে, এরা যখন বাথরুমে যায়, পেশাব করতে যায়, পায়খানা করতে যায়, তো একজন আরেকজন জিজ্ঞাসা করে, দোস্ত তুমি কই যাও? কই কাদিয়ানি অফিসে যাই। কথা বুঝেন না? এটারে বাথরুমটাকে আমাদের মাদ্রাসার ছাত্ররা কাদিয়ানি অফিস বানাইছে, কারণ কাদিয়ানিদের নেতা ওখানে মারা গেছে, সবচাইতে বড় অফিস কোথায়? কথা কয় না, এই বাথরুম। সুতরাং কথা পরিষ্কার, এরা এদেশেই বসবাস করবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মুসলিম শব্দটা ব্যবহার করতে পারবে না। তাদের যে ইবাদতখানা আছে, যেখানে তারা উপাসনা করে, ওই উপাসনালয়গুলোকে তাদের ভাষায় উপাসনালয় বলবে, যেমন হিন্দুরা বলে, খ্রিস্টানরা বলে, ইহুদিরা বলে, মসজিদ বলে তারা আখ্যায়িত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই এক দাবি নিয়ে, খতমে নবুয়তির দাবি নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টার থেকে শনিবার ইমানদার মুসলমান নবী প্রেমিক যারা আছে তারা ওই ইমানের নজরানা দেওয়ার জন্য ওখানে উপস্থিত হয়ে যাবে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ওই ময়দান থেকে আসবো না। কথা বলেন ঠিক কিনা? এই দাওয়াতটুকু আপনাদেরকে দিই, আমি আমার আলোচনা আর লম্বা করলাম না।